পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মেনে নেন, মেনে নেন, মেনে নেন।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
আমাদের শহীদদের রক্তের বিনিময়ে যে আবার একটি নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেখানে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা যেটি ছিল যে এই রাষ্ট্রের মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না, কিন্তু এখনো এই পঁয়ত্রিশের জন্যে তিরিশ থেকে আমার এই সন্তানরা কষ্ট, আমার এই সন্তানরা বৃষ্টি উপেক্ষা করে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাদের দাবি আদায় করার জন্য এখানে দাঁড়াতে হবে, এটা আমি কখনো আশা করিনি। আপনারা জানেন যে গত পনেরো বিশ দিন আগে আর টিভিতে আমার একটি অনুষ্ঠান হয়েছে, সেইখানেও আমি বলেছি, তখন এদের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। আমি এদের দাবি সম্পর্কে আমি জানতে পেরেছি, তাদের দাবি দাবাগুলো কি এবং পৃথিবীর অন্যান্য দেশে কোন বয়স পর্যন্ত চাকরিতে যোগ্যতা অর্জন হয় সেই সমস্ত জেনে আমি সেদিন টেলিভিশনে বলেছিলাম যে সন্তানরা কষ্ট করে লেখাপড়া করার পর আবার কষ্ট নিয়ে কেন পৃথিবীতে বেঁচে থাকবে। তার যদি যোগ্যতা থাকে, তার যদি যোগ্যতা থাকে, তার বয়স যদি এক বছরও বাকি থাকে চাকরির, তাহলে শেষ পরীক্ষার মধ্যে সে অংশগ্রহণ করবে। কারণ আমি মনে করি যে একটি ছাত্র তার যোগ্যতা দিয়ে তার চাকরি অর্জন করবে। এবং তারা আজকে আপনারা দেখেছেন, তারা কিন্তু এই কথাটি এখানে বলেছে, তারা কারো কাছে চাকরি চায় না, কারো কাছে কোনো দয়া চায় না, কারো কাছে কোনো সহানুভূতি চায় না, তারা চায় তাদের অধিকার। তো যে অধিকার কোটা বৈষম্যের অধিকারের মাধ্যমে আজকের এই দেশের এই পরিবর্তন, সেই জায়গায় এখনো কেন এই বৈষম্য দিয়ে আছে? তাদের এই যৌক্তিক দাবি কেন এখনো পর্যন্ত পূরণ হচ্ছে না? আমি উপদেষ্টা মণ্ডলীকে আমি অনুরোধ করব, তারা আজকে যে রাষ্ট্র গঠন করেছে, তারা যে উপদেষ্টা মণ্ডলী দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করছে, তাদের কাছে আমার জোরালো দাবি, আমি এই ছাত্রদের পক্ষে, এই পঁয়ত্রিশের পক্ষে আমি জোরালোভাবে আমি আমার দাবি সপক্ষে আমি আমার কণ্ঠস্বর উচ্চারিত করছি। পঁয়ত্রিশ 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 মেনে নাও, পঁয়ত্রিশ মেনে নাও, মেনে নাও, মেনে নাও। আমি আশা করব আপনারা বৈষম্যের মাধ্যমে এই দেশটিকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন, আবার কেন এই বৈষম্য থাকবে?
এই বৈষম্য থাকতে পারে না এবং এটি অত্যন্ত একটি যৌক্তিক দাবি। আপনারা আপনারাও ছাত্র ছিলেন, আপনারাও ছাত্র থেকে আন্দোলন করেছেন। আজকে এই ছাত্রদের প্রতি আপনাদের কেন সহমর্মিতা কেন নেই? আমি এটি আপনাদের কাছ থেকে জানতে চাই। এবং এই যে কথা বলেছে যে এদের আন্দোলনে আজকে যারা উপদেষ্টা অনেকে আছেন তারাও কিন্তু এই আন্দোলনের সপক্ষে ছিলেন। তাহলে আজকে কেন আপনারা কালক্ষেপণ করছেন? কেন তাদের দাবিকে আপনারা মেনে নিচ্ছেন না? আমি আশা করব আপনারা এই যৌক্তিক দাবিটিকে মেনে নেবেন। কারণ হলো গিয়ে আমি নিজে জানি যে আমি নিজেও তো ছাত্র ছিলাম। একটি ছাত্রের জীবনে একটি ছাত্র এত কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করার পর তার রুজি রোজগারের জন্য যদি কোনো সুযোগ সে ঠিক যদি না পায় তাহলে তার জীবনটাই শেষ। একটি আমি যে আন্দোলন করি সে আন্দোলন সড়কে একটি মানুষ মারা যায়, কিন্তু এই আন্দোলন তাদের এই চাকরি না পাওয়ার জন্যে ধুকে ধুকে মরে যাওয়ার একটা একটা আন্দোলন। আমরা আমরা চাই না, আমি চাই না যে আমাদের এই সন্তানরা কষ্ট মাধ্যমে দুঃখে দুঃখে তারা মৃত্যুবরণ করুক। আমি চাই তাদের এই যৌক্তিক দাবি, পঁয়ত্রিশের দাবি আপনারা মেনে নেন। আজকের পর থেকে আমার এই সন্তানরা তারা যেন আর কোনো রাস্তার মধ্যে এই পঁয়ত্রিশের দাবি নিয়ে না দাঁড়াতে হয়। আমি সকল উপদেষ্টাদের কাছে, আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে আমি আমার কণ্ঠস্বর উচ্চারিত করে বলছি, পঁয়ত্রিশকে মেনে নেন। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মেনে নেন, মেনে নেন, মেনে নেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা এখানে এসেছেন, আপনারা নিজেরাই উপলব্ধি করুন যে এই দাবি, এদের এই দাবিটি আমার এই সন্তানদের দাবিটিকে যৌক্তিক কিনা। যদি আপনারা ওই দাবিটিকে যৌক্তিক মনে করে থাকেন তাহলে আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমে সারা দেশবাসীকে জানিয়ে দেন এবং উপদেষ্টাদেরকে জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন আজকের দিনের পরে যেন আর এইভাবে এই মেঘ বৃষ্টিতে ভিজে এই দাবির জন্য যেন রাস্তা না দাঁড়াতে হয়। তাদের এই দাবিটি যেন আজকের পরেই যেন তাদের দাবিটির পক্ষে যেন কোনো একটা নোটিফিকেশন যেন তারা দান করে। আমি আশা করব আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের বোধোদয় হবে, তাদের সহানুভূতি হবে। কারণ আপনারাও ছাত্র ছিলেন, এরাও ছাত্র, তা আপনারা আন্দোলন করেছেন, সে আন্দোলনের সঙ্গে আমরা সবাই এরা সহ আমরা কিন্তু সেই আন্দোলনকে আন্দোলনে অংশীদার ছিলাম। তো কাজে কাজে এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশকে মেনে নিন। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি আশা করছি আমি আজকে এখান থেকে যাবার পর আগামীকালকে অবশ্য আমি শুনবো যে আমার এই সন্তানদের দাবি পূরণ হয়েছে।
সৃষ্টিকর্তার কাছেও আমি বলবো যে তাদেরকে বোধাদয় দান করুন। সৃষ্টিকর্তা আপনি তাদেরকে বুঝার তৌফিক দেন যেন তারা বুঝতে পারে, তারা যেন বুঝতে পারে। এই বলে আমি আজকের মতো আমি আমার সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে এখান থেকে যেতে চাচ্ছি। তোমরা ভালো থাকো, কারণ আমারও সন্তান আছে, আমি জানি যে সন্তানদের কি কষ্ট। হ্যাঁ, আমি আবারও আবারও আমি স্লোগানটি দিয়ে এখান থেকে যাচ্ছি। এই স্লোগান যেন আমাদেরকে আর না দিতে হয়। পঁয়ত্রিশ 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 মেনে নাও, মেনে নাও, মেনে নাও।
মেনে নাও, মেনে নাও,